আমরা যারা প্রবাসে আছি, বিশেষ করে যারা গাড়ির উপর 24 ঘন্টার ভিতর 8 ঘন্টা, 6 ঘন্টা থাকা লাগে, তাগো জীবনটা দেখেন কেমন। আজকে সকাল, আজকে 12 তারিখ, ফজরের নামাজের পরে এই ঘটনাটা ঘটছে। এই যে রাস্তাটা, এই জায়গা ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট। গাড়িটার কন্ডিশন কি দেখছেন? মাত্র 30 সেকেন্ড। আমি ওই পাশে কাজ করছি ক্যারেন দিয়া, আর ওই জায়গায় কাজ করছি। সময় কারোর জন্য অপেক্ষা করে না, সময়ের জন্য অপেক্ষা করতে আমাকে, কিন্তু সেই সময় ঠাস করে চলিয়ে যায়। গাড়িটার কন্ডিশন দেখেন, আমি মানে ইচ্ছা করলে আপনাকে যে জায়গাটা দৃশ্যটা ঘটছে, ভয়ানক দৃশ্য, ওইখানের ছবি বা ভিডিও আমি তুলতে পারি, কিন্তু এটা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ না, অ্যালাউ হবে না, আমার ভিডিওটা রেস্ট্রিক্টেড চলে আসবে। যার কারণে গাড়িটার এই কন্ডিশন হয়েছে, তার মানে এই গাড়ির ড্রাইভারের কি কন্ডিশন হয়েছে আমি জানি না, ড্রাইভার জীবিত না মৃত। তারা দেখছি এই দেশের আরবিতে বলা হয় মোড়ল, মানে ট্রাফিক সার্জনের দায়িত্ব যারা পালন করে, তারা অ্যাম্বুলেন্সে, ইমার্জেন্সি অ্যাম্বুলেন্সে নিয়ে গেছে কাঁচাই এক হিসেবে, মানে চারজনে মিলিয়া ধরিয়া অ্যাম্বুলেন্সের যে বেড, ওই বেডে উড়াইছে। তো আমি কাজ করি রিক্সের কাজ, ঠিক আছে, তারপরে আমার গাড়িতে চলতে হয় ম্যাক্সিমাম সারাদিনে আমার 6 ঘন্টা গাড়ির উপর থাকতে হয়, শূন্যের উপর। গাড়ি চালায় আর একজনে, কিন্তু আমি পাশে বসে থাকি। কোম্পানির গাড়ি, কোম্পানির গাড়ি। কিন্তু এই দেশের গাড়িগুলো নিয়ে, বাংলাদেশের গাড়ি আছে কিনা জানি না, আপনার এই যে স্টার্টিং, এই যে স্টার্টিংটা দেখতেছেন, স্টার্টিংয়ের ভিতরে একটা বেলুনের মতন আছে। গাড়িটা অ্যাক্সিডেন্ট করার সঙ্গে সঙ্গে ওই বেলুনটা অটোমেটিকলি ফুলে ওঠে, যাতে আপনার লাংসে বা বুকে আঘাত না লাগে। যদি বুকে আঘাত লাগে, ড্রাইভার যে কোনো মুহূর্তে মারা যাবে। দেখেন ওই বেলুনটা কিন্তু ফাটিয়ে গেছে, কত স্পিডে লাগছে। এই যে স্টার্টিংয়ের উপর দেখেন, এই বেলুনটা কিন্তু ফাটিয়ে গেছে, তার মানে কতটা ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমি ভিডিওটা করতেছি এখন, ওই জায়গা পুলিশ ছিল, তো গাড়ি এইখানে নিয়ে এসছে কোম্পানির লোকে। এই দেশে যত জেলায় জরিমানা আসুক, জেল আসুক, যাই হোক, মারা যাক, কিন্তু মানে এটা নিয়ে মারামারি কাটাকাটি হবে না। এটা আইনের মাধ্যমে বিচার সালিশি হবে, মানে বিচার সালিশির কোনো সিস্টেম নাই এখানে। আপনার জরিমানা হবে যে কার দোষ, কিন্তু এখানে দোষ কারো না, ড্রাইভারের দোষ। ড্রাইভার ঘুমাই গেছিল, এই ঘুমানোর কারণেই এই দশাটা হয়েছে। তাই আপনার ডিউটির এত চাপ থাকে, তাহলে আপনি রাত্রে কি করছেন? সমস্ত কোম্পানিতে কিন্তু 8 ঘন্টার বেশি ডিউটি নাই, 8 ঘন্টা ডিউটি। আমি যতটুকু জানতে পারছি, এই গাড়ির যে ড্রাইভার, ও ডিউটির শেষে তলব মারে। তলব বোঝেন? ফুড ডেলিভারি করে, মানে ওইটা পার্ট টাইম, ওর নিজস্ব গাড়ি আছে, রাতভর ডিউটি করে, ওই দিনভর ডিউটি করে, রাত্রে 2টা তামাত 1টা তামাত ও তলব মারে। দেখেন গাড়িটার দৃশ্য। সবাই দোয়া করবেন এই ভাইটার জন্য, সকল প্রবাসীর জন্য দোয়া করবেন যেন এরকম দৃশ্য আর কারো না হয়।